হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের মাঝে এমন কিছু কথা নিয়ে হাজির হবো আমি, যে কথাগুলো শুনলে মানে আসলে নিজেরে বুঝাইতে পারি না। সাধারণ মানুষ কি কষ্ট করার জন্য জন্ম নিছে, নাকি কষ্ট শুধু সাধারণ মানুষকেই দেখে? এই যে মানুষগুলা দেখতেছেন ক্যামেরার সামনে, ওরা খুবই খুব সহজ সরল এবং ভালো মনের সাধারণ মানুষ, যাদের মনের ভিতরে কোনো প্যাঁচ গোছ নাই। আসলে আমি কি বলবো, মানে যত কষ্ট আছে মনে হয় তাদের, এই যে তারা সবাই নাইট ডিউটি করছে, 12 ঘন্টা স্ট্রং নাইট ডিউটি করছে, 1 মিনিটও ঘুম নাই। মাত্র 400-500 টাকার জন্য 12 ঘন্টা নাইট ডিউটি করছে। এই যে এক একজনের অবস্থা বেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো আমিও তাদের সাথে নাইট করছি, আসলে কতটুকু কষ্ট এটা বলার নাই। এরপর আবার দেখেন সকালবেলা বৃষ্টি, তো এই বৃষ্টিতে ভিজা ভিজা মনে করেন যে বাসায় যাইতাছি। তো আমি একটা দোকানে খাড়াইলাম, তো দেখলাম আসলে সাধারণ মানুষে মানে কতটা কষ্টের মাঝে জীবনযাপন করে। এই যে দেখেন, মানে মানুষগুলা নাইট ডিউটি করছে, প্রত্যেকটা মানুষ কিন্তু নাইট ডিউটি করে অফিস থেকে বের হচ্ছে। তো বৃষ্টি রাস্তার মধ্যে হাঁটু পানি লেগে গেছে, যার কারণে মানুষ পানি ভাঙা বৃষ্টিতে ভিজা যাইতাছে। তো যেই রকম বৃষ্টি নামছে, মনে হয় যে প্রত্যেকটা মানুষের জ্বর ঠান্ডা লাগতে পারে। তো এভাবেই সাধারণ মানুষের জীবন কাটছে। আসলে সাধারণ মানুষ কি কষ্ট করার জন্যই জন্ম নিয়েছে, নাকি কষ্ট সাধারণ মানুষদেরকে দেখে? আর এই কষ্ট আর কতদিন অবধি থাকবে, এইটা জানার খুব ইচ্ছা আমার, কারণ আমি নিজেও একজন সাধারণ মানুষ। এভাবে যদি কষ্ট করতে থাকি, তাহলে আমার মনে হয় আর বেশি দিন বাঁচবো না। যাই হোক, যেহেতু বাঁচা মরার মালিক আল্লাহ তাআলা, তো উনি ভালো জানে আসলে সাধারণ মানুষ কেন এত কষ্টের মধ্যে জীবনযাপন করে, তার চেয়ে ভালো আর কেউ জানে না। হয়তো তিনি কষ্ট দিয়েই সাধারণ মানুষকে পরীক্ষা করছে যে আসলে মানুষ কতটা সৎ থাকতে পারে। আর অসৎ একটা কথা, এইটা তো সবাই হতেও পারে না। যেমন মনে করেন, আপনি অনেক সময় সুযোগ থাকা সত্ত্বেও আপনি অসৎ পথে যাইতে পারেন না, কারণ আপনার বিবেকটা অনেক শক্ত হয়ে যায়, যার কারণে আপনি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে একদম সহজ।